প্রতিদিনের ব্যস্ত জীবনে ক্লান্ত হয়ে যায় মন, অবসাদ যেন ঘিরে বসে। চারপাশের সবকিছুই তখন অসহ্য মনে হয়। নিজের কর্মস্থলের কলিগ, পরিবারের সদস্য কিংবা পরিচিত জনদের সঙ্গে মেজাজ নিয়ন্ত্রণে রেখে চলা কঠিন হয়ে পড়ে। কিন্তু একটু সচেতন হলে আপনি নিজেই নিয়ন্ত্রণ করতে পারেন আপনার শরীর ও মন। প্রতিদিনের খাবারের তালিকায় মন ভালো করা খাবারগুলো রাখলেই হাসি মুখে কেটে যেতে পারে আপনার সারাদিন। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, কিছু খাবার যেমন অবসাদকে আরও বাড়িয়ে তোলে, তেমনই কিছু খাবার খেলে দ্রুত মন ভালো হয়ে যায়। তাই জেনে নেওয়া যাক কোন খাবারগুলো আপনার অবসাদকে দূর করে মনকে রাখবে আনন্দিত। ডার্ক চকোলেট। ডার্ক চকোলেট খেলে খুব তাড়াতাড়ি মন ভালো হয়ে যায়। এটি খেলে এন্ডোমরফিন নামে এক ধরনের হরমোন নিঃসরণ হয়, যা মনকে ভালো করে তোলে। ডিম। ডিমে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ফলে ডিম খেলে এনার্জি অনেকটা বেড়ে যায়। পুষ্টিতে ঠাসা ডিম ক্লান্তি ও উদ্বেগকে কমাতে সাহায্য করে। কমলার রস। জার্মানির হোহেনহাইম বিশ্ববিদ্যালয়ের এক সমীক্ষায় দেখা যায়, আস্ত কমলা খাওয়ার চেয়ে কমলায় থাকা ভিটামিন সি এর রসের ক্যান্টিনডয়েড ও ফ্লোরোনাইড শরীরে সহজে গ্রহণ করতে পারে। অর্থাৎ মন ভালো করতে কমলার তাজা রসের তুলনা নেই। তবে কমলা লেবুর রস পান করতে হবে চিনি বা পানি ছাড়া। চিকেন। চিকেনে রয়েছে এমন উপাদান যা নার্ভে পৌঁছে মনকে দ্রুতই ভালো করে দিতে পারে। নিয়মিত চিকেন খেলে অবসাদের মাত্রা অনেক কমে যায়। টমেটো। টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণে লাইকোপেন, যা মুডকে ভালো করে তোলে। এছাড়াও ফোলেট, ম্যাগনেসিয়াম, আয়রনও রয়েছে টমেটোতে, যা মন ভালো করার অনুঘটক। দই। দইয়ের মধ্যে থাকা ক্যালসিয়াম দুশ্চিন্তা ও ক্লান্তি কমাতে সাহায্য করে। চট করে মনকে ভালো করতেও দই সমান পারদর্শী। দুধ। দুধে রয়েছে ট্রাইপটোফ্যান, যা শরীরে সেরোটোনিনের পরিমাণ বাড়াতে সাহায্য করে। তাছাড়া দুধে রয়েছে প্রচুর কার্বোহাইড্রেট, ক্যালসিয়াম ও ভিটামিন ডি। এটি দুশ্চিন্তা ও মানসিক চাপ কমাতে সাহায্য করে। মধু। মধু বিশেষজ্ঞরা জানিয়েছেন, মন ভালো রাখতে মধুর চেয়ে ভালো জিনিস আর নেই। মধুর মিষ্টতা মনকে যেমন নিমিষেই ভালো করে দেয়, তেমনি উদ্বেগ ও অবসাদ কমাতেও সাহায্য করে। ফল ও শাকসবজি স্বাস্থ্যকর তো অবশ্যই, পাশাপাশি ফল ও সবজি মন ভালো রাখতেও সাহায্য করে। ফলের তৈরি পাই, স্মুদি, আইসক্রিম ইত্যাদি মানসিক অবস্থা উন্নতির জন্য দারুণ উপকারী। পুষ্টিগুণে ভরপুর সবজিও মানসিক অবস্থা ভালো করতে সাহায্য করে। ফল ও সবজিতে রয়েছে ফাইটোকেমিক্যাল, ভিটামিন সি এবং প্রোটিন, যা মন ভালো রাখতে সাহায্য করে। মাছ। মাংসের তুলনায় বরাবরই মাছ স্বাস্থ্যকর খাবার। এতে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা হতাশা দূর করতে সাহায্য করে। The archives of general psychiatry এর গবেষণায় জানা যায়, যারা প্রতিদিন অন্তত 1 গ্রাম মাছের তেল খেয়ে থাকেন তাদের মধ্যে হতাশা, ঘুমের সমস্যা, যৌন সমস্যা ইত্যাদি হওয়ার সম্ভাবনা 50% কমে যায়।
ওটস। ওটস খেলেও মন আপনা থেকেই ভালো হয়ে যায়। এটি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে ও মনকে ধীরে ধীরে ভালো করে তোলে। মরিচ। মরিচ খাওয়ার পর মজার ঝাল স্বাদটা যখন জিভে লাগে, তখনই এন্ডোরফিন অর্থাৎ আরও একটি সুখ হরমোন শরীরে ছড়িয়ে যায়। তাই কেউ যদি প্রচণ্ড ঝাল দিয়ে স্প্যাগেটি বা নুডলস রান্না করে খায়, তাহলে তার আনন্দের মাত্রা বেড়ে হতে পারে দ্বিগুণ। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।